ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আমার আজকের ভিডিও তাদের জন্য ডেডিকেট করেছি যারা ইউরোপে ইলিগাল অবস্থায় অবস্থান করতেছেন। আপনি লিগাল, ইলিগাল, ভিজিট ভিসা কিংবা যে কোনো ওয়েতেই ইউরোপে আসেন না কেন, আপনি যদি স্পেনে পৌঁছাতে পারেন তবে আপনার পক্ষে 2 বছরের মধ্যে স্পেনের রেসিডেন্সি পারমিট নেওয়া পসিবল। তো আজকের ভিডিওতে আপনাকে সম্পূর্ণ প্রসেস জানাবো, সাথেই থাকুন। তো স্পেনে লিগাল হওয়ার জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে একটি বাসা ভাড়া করতে হবে অথবা একটি রুম ভাড়া করতে হবে, এবং ভাড়া করার পর সাথে সাথে যে ওনার আছে অ্যাপার্টমেন্ট কিংবা রুমের, তার থেকে একটি কন্ট্রাক্ট নিতে হবে। কন্ট্রাক্টটা এরকম স্টেট করবে যে অ্যাপার্টমেন্ট ওনার আপনাকে বাসা অথবা রুমটি ভাড়া হিসেবে দিয়েছে। তারপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আশেপাশের যে কোনো সিটির, প্রত্যেকটা সিটির একটা কাউন্সিল থাকে, তো সেখানে আপনি গিয়ে এই যে আপনার যেই কন্ট্রাক্টটা আছে সেটা সাবমিট করে তাদেরকে বলতে হবে যে আমি এখানে লিগালি স্টে করা শুরু করেছি। তো তাদের এখানে সাবমিট করার পর তারা এটার এগেনস্টে আপনাকে আরও একটি ডকুমেন্ট দিবে যেটা স্টেট করবে যে আপনি এত তারিখ থেকে স্পেনে থাকা শুরু করেছেন। তো আপনার দ্বিতীয় অ্যান্ড ইম্পর্টেন্ট দায়িত্ব হবে একটা জব সিকিওর করা এবং একটা জব কন্ট্রাক্ট নেওয়া। তো এটা যে কোনো রকমের জব হতে পারে। তো আপনার মেইনলি কি করবেন, যে কোনো জায়গায় গিয়ে একটা আপনি চাইলে স্পেনে আসার আগে জব সিকিউর করতে পারেন কারো মাধ্যমে, অথবা আপনি স্পেনে এসে সিভি ড্রপ করে একটি জব নিতে পারেন। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে জব নেওয়ার সাথে সাথে আপনাকে একটি জব কন্ট্রাক্ট নিতে হবে অ্যান্ড এই কন্ট্রাক্টটা কন্টিনিউ করতে হবে। তারপরের ধাপ হচ্ছে ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট নেওয়া। আপনারা অনেকেই হয়তোবা ভয় পাচ্ছেন যে আমরা ল্যাঙ্গুয়েজ কোর্সের পর যে এক্সাম হয় সেখানে পাশ করবো কিনা। তবে এটা নিয়ে কোনো টেনশন নেওয়ার দরকার নেই। আমাদের স্পেনের যেই ল্যাঙ্গুয়েজ কোর্সটা আছে সেটা হচ্ছে 6 মাসের একটা দীর্ঘ কোর্স, যেটার মধ্যে শুধু আপনাকে অ্যাটেন্ড করলেই হবে। অ্যাটেন্ড করার পর 6 মাস পর আপনি ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেটটা পেয়ে যাবেন অ্যান্ড এইটা আপনার রেসিডেন্সি অ্যাপ্লাই করার জন্য খুবই ইম্পর্টেন্ট। আপনার প্রথম 3টা প্রসেস শেষ হওয়ার পর আপনার দায়িত্ব হবে যে 2 বছর এই জিনিসগুলো কন্টিনিউ করা। 2 বছর শেষ হওয়ার পর আপনি এটা দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাইয়ের জন্য আপনার কী কী নিতে হবে সেটা হচ্ছে একটি ভ্যালিড ডকুমেন্ট, তারপর আপনার বাসার যে কন্ট্রাক্ট ছিল সেটা, যেটা আপনি কন্টিনিউয়াসলি 3 মাস 6 মাস পর পর যে কাউন্সিল আছে সেখান থেকে রিনিউ করা অবস্থায় থাকতে হবে। অ্যান্ড প্রথম যেদিন আপনি বাসার যেই পারমিটটা নিয়েছেন কাউন্সিল থেকে, সেখান থেকে শুরু করে এবং লাস্ট যেই পারমিটটা নেবেন আপনি কাউন্সিল থেকে, সেটার মধ্যে 2 বছরের একটা সময়ের গ্যাপ থাকতে হবে। এটা যেটা প্রুফ করবে যে আপনি এখানে 2 বছর লিগালি স্টে করেছিলেন। তারপর আপনি নেবেন আপনার ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট। ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট এগুলো নিয়ে যখন আপনি জমা দিবেন, তারপর আপনাকে স্পেনের গভর্নমেন্ট 2 বছরের রেসিডেন্স পারমিট প্রদান করবে। অ্যান্ড পরবর্তীতে আপনি যদি একটা পার্মানেন্ট কন্ট্রাক্ট নিতে পারেন, সেক্ষেত্রে এটাকে 3 বছরের টেম্পোরারি রেসিডেন্সি পারমিটে এক্সটেন্ড করতে পারবেন। আর এই সবগুলো শেষে আপনি যদি এই আপনার যে জব কন্ট্রাক্ট আছে, হয়তো বা এটা অন্য কোনো ডিফারেন্ট জব হইতে পারে, যদি এটা কন্টিনিউ করে রাখতে পারেন, প্রথমে 2, তারপর 3 এবং শেষে 5 বছরের পার্মানেন্ট রেসিডেন্সি পাবেন। আর পার্মানেন্ট রেসিডেন্সি শেষে আপনার যদি মনে হয় যে আপনি আপনার ন্যাশনালিটির জন্য অ্যাপ্লাই করতে প্রস্তুত, তবে সেক্ষেত্রে স্পেনের ন্যাশনালিটির জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। যদিও এই প্রসেসটি আগে সম্পন্ন করতে 3 বছর লাগতো, তবে 2 বছরের জন্য বর্তমানে তাদের যে পার্লামেন্ট আছে সেখানে এটার অনুমোদন চলছে এবং এই প্রসেসটা চালু হতে সম্পূর্ণভাবে কিছুটা সময় লাগবে। তবে আপনি যদি এই নিউজটা পাওয়ার পর এখানে এসে 2 বছর থাকেন, সেই ক্ষেত্রে আপনার এই 2 বছর কমপ্লিট হওয়ার পূর্বে কিন্তু এই প্রসেসটা সম্পূর্ণভাবে চালু হয়ে যাবে। আর আরেকটি সমস্যা হচ্ছে যে এই যে 2 বছর আপনি এখানে থাকবেন, এই সময়ের মধ্যে আপনি আপনার নিজ দেশে যেতে পারবেন না, অর্থাৎ বাংলাদেশে যাওয়ার কোনো পসিবিলিটি নেই। সো এটাই হচ্ছে একমাত্র সমস্যা। তো এই ছিল আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিচিত কারো যদি ভিডিওটি উপকারে আসে বলে আপনার মনে হয় তাদের সাথে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। অ্যান্ড আমি ফিউচারে এরকম আরও অনেক ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওগুলো সবার আগে দেখতে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।